হয়েছে পুরো বাংলাদেশে যে কোনো একটি দল রাজনীতি বিশৃঙ্খলা করার জন্য, আমাদের নির্বাচন বিশৃঙ্খলা করার জন্য স্বতন্ত্র প্রার্থীর উপর গুলিবিদ্ধ হয়েছে, সেই জন্য আজকে প্রতিবাদ সভা। কিছুদিন আগে আমাদের পদপ্রার্থী আলহাজ এরশাদুল্লাহ সাহেবকেও গুলিবিদ্ধ করা হয়েছে। সেই হিসাবে আমরা মনে করি এই বাংলাদেশের নির্বাচন বানচাল করার জন্য যে কোনো একটি দল ষড়যন্ত্র করতেছে, সেই হিসাবে আমরা সচেতন থাকতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা সুশৃঙ্খল দল, সেই হিসাবে আমরা অবশ্যই ঐক্যবদ্ধভাবে এখানে আন্দোলনে যাতে সবাই 17 বছর যেভাবে আন্দোলন করেছেন, এই নির্বাচনে যাতে ঐক্যবদ্ধ থাকে নির্বাচন করা যায়, সেই হিসাবে সবাইকে ঐক্যবদ্ধ থাকার জন্য।
তাদের পরাজয় জেনে নির্বাচন বানচাল করার জন্য বিভিন্ন জায়গায় গুপ্ত হামলা চালাচ্ছে। তাই গতকাল সেই ইনকিলাব মঞ্চের হাদি ভাইয়ের উপর হামলা করা হয়েছে, তার প্রতিবাদে আজকে বিক্ষোভ মিছিল। এই বিক্ষোভ মিছিল থেকে আমরা সেই সমস্ত কুচক্রী বলতে চাই, কোনো হামলা মামলা দিয়ে আগামী নির্বাচন বানচাল করা যাবে না। আমরা নির্বাচন হবে ইনশাল্লাহ, ধানের শীষ বিজয়ী হবে, বিএনপি ক্ষমতায় আসবে।
হাদি ভাইকে ষড়যন্ত্রকারীরা ওনাকে গুরুতর আহত করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে এখানে প্রমাণ হয় যারা বাংলাদেশে নির্বাচন চায় না, সেই গুপ্ত পার্টি, সেই ষড়যন্ত্রকারীরা আপনারা সকলে অবগত আছেন। যারা বাংলাদেশের জাতীয় নির্বাচন না করার জন্য যে ষড়যন্ত্র করছে, আজকে তা থেকে প্রমাণ হচ্ছে তারা আজকে বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করার জন্য, বাংলাদেশের একটি সুষ্ঠু নির্বাচন না হওয়ার জন্য এভাবে তারা ষড়যন্ত্র করছে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
সারা বাংলাদেশের জাতি আজকে কঠিন সংকট অতিক্রম করতে যাচ্ছে। আজকে দেশকে অস্থিতিশীল করার জন্য একটি গোষ্ঠী উঠে পড়ে লেগেছে। তারা সর্বপ্রথমে পিআর চেয়েছে, নির্বাচন বানচালের কথা বক্তব্য দিয়েছে, নির্বাচন হতে দেওয়া হবে না সমাবেশে তারা বক্তৃতা দিয়েছে। কারা দিয়েছে সবাই চিনেন। আজকে সেই দল মাঠে নেমে তারেক জিয়া যখন বাংলাদেশে আসার সিদ্ধান্ত নিয়েছে, ভয় দেখানোর জন্য হাদিকে গুলি করেছে। এটা নির্বাচন বানচাল করার আলামত নয়, শুধু এই জাতিকে সংকটে ফেলার জন্য এই দল রয়ের সাথে আতাত করে বাংলাদেশ।
কঠিন অবস্থায় নিয়ে যেতে চায়। আমরা ঘরে বসে থাকলে এই দল এই দেশকে অস্থিতিশীল অবস্থা বিরাজমান সৃষ্টি করে তারা নির্বাচন বানচাল করবে। এই কারণে নির্বাচনে তারা 10টির উপর সিট পাবে না, আসন পাবে না। নির্বাচন সুষ্ঠু হলে, আবার নির্বাচন হলে কারা যাবে? তারেক জিয়া প্রধানমন্ত্রী হবে। তাই আমরা সতর্কতার সাথে এগিয়ে যেতে হবে। যেই দল আমাদের ভূগোলে দেখে সংগঠনকে সংগঠিত করেছে, সেই দল সবচেয়ে বেশি আমাদের বিরুদ্ধে আজকে ষড়যন্ত্র করছে, নির্বাচন না হওয়ার ষড়যন্ত্র করছে। আমরা ইনশাআল্লাহ এই দেশের জাতীয়তাবাদী শক্তি যদি ঐক্যবদ্ধ থাকে, এই ভোট বাহিনী বাংলাদেশে স্থান হবে না, কোন ষড়যন্ত্র কিছু করতে পারবে না। আমাদের মহাসচিব এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে এই ষড়যন্ত্রকারীদেরকে প্রতিহত করার আহ্বান জানিয়েছে।